হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে। যাই হোক, কালকে রাতে আমি ও বাড়ি থেকে চলে এসেছি। আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল থেকে তো কাজকর্মের মধ্যে ব্যস্ত ছিলাম, সেই জন্য আর সেভাবে ভিডিও দিতে পারিনি। মা এখন একটু ভালো আছে, যাই হোক ভালো বলবো না, মোটামুটি আছে। তো এখন সন্ধ্যের কিছু কাজকর্ম নিয়ে বসেছি। আজকে সন্ধ্যেবেলা অনেক কাজ রয়েছে, কারণ কালকে রান্নার জন্য আমি একটু সবজিপাতি কুটে রাখছি, গুছিয়ে রাখছি। তাছাড়া রাতে রুটি হবে, তোমাদের দাদা আটাটা মেখে দিয়ে কাজে গেল। আমি আস্তে আস্তে এবার একটু বাকি কাজগুলো সারবো। তরকারি আছে, কালকের আলু চচ্চড়ি আছে ফ্রিজে, ওটা দিয়ে হয়ে যাবে। তাছাড়া একটু ভাজা করব। তোমাদের দাদা সকালবেলা এত সবজি বাজার করেছে, এখন শীতের সবজি নতুন নতুন উঠছে, দেখবে ভালো লাগে। তো ওই শিম, ফুলকপি সব দিয়ে একটা সবজি আর কি ভাজা করবো, ওখানে রান্নাঘরে কুটে রেখেছি। আর এখানে দেখো সব রকম সবজি কাটছি। এই দেখো এখানে বিনস কেটেছি, একটু ক্যাপসিকামও কুটেছি এখানে। এই দেখো ক্যাপসিকাম এটা হচ্ছে, এগুলো সব কুটেছি। গাজরটাও কুটবো, এখানে বিনস আরও কয়েকটা দেবো। আর এখানে একটু মশলা ভিজিয়ে রেখেছি। কালকে যেহেতু শনিবার নিরামিষ, সেই জন্য ভাবছি কালকে একটু রাইস করবো। অনেক দিন ধরেই করব করব ভাবছি, আর করা হয়ে উঠছে না। তো সব রকম সবজি তোমাদের দাদা আজকে সকালবেলায় বাজার করে এনেছে, সেই জন্য তোমাদের দাদাকে সকালবেলায় আজকে বললাম যে কালকে তাহলে একটু রাইস আর আলুর দম করবো। তো সেই জন্য আর কি আগে থেকে সব কিছু গুছিয়ে রাখছি, কারণ সকালবেলা উঠে তো আর অত তাড়াহুড়ো করে পারবো না, আর এমনি ঠান্ডা পড়ে গেছে এখন। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, মানে কি বলবো, আমার এত ভালো লাগছে, হ্যাঁ এই ব্যাপারটা, মানে নিজের কাছে এত ভালো লেগেছে। জীবনের ভালো মুহূর্তগুলো আমি সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আমার তো জীবনে এটা প্রথম মাতৃত্ব, মানে একদম নতুন, আমি আগে কোনো দিন মা হইনি, বা এটা আমার ফার্স্ট বেবি এক্সপিরিয়েন্স, সেটাই বলছি আর কি। তো মানে এই যে ব্যাপারটা আমার কাছে এতটাই মানে ভালো লাগছে, তোমাদের দাদা আমাকে অনেক টেক কেয়ার করে। আমি নিজের সংসারে প্রচুর নিজে কাজ একা হাতে করি, প্লাস হচ্ছে বিয়ের পর থেকে তোমাদের দাদা আমাকে অনেক হেল্প করে, এখন তো করছেই, আগেও আমরা দুজনে একসাথে সব কাজ করি, এগুলো তো আছেই। তাছাড়া মায়ের যত্ন, সেটা আমি খুব একটা এই মুহূর্তে পাচ্ছি না, কারণ মা তো অসুস্থ, তোমরা সকলেই জানো। তবে যতটুকু হয় মা চেষ্টা করে এটা সেটা দেওয়ার, করে দেওয়ার, সবটুকুই মায়ের দিক থেকে মা যতটাই করে। আজকে সকালবেলা আমাদের পাশের বাড়ির এক বড় মা আছে, মানে বয়স্ক বড় মা। আমাদের পাড়াতে একটা জিনিস কি বলতো, কেউ কারোর সাথে খুব একটা কথা বলে না, কিন্তু আমার এই দু তিনটে মানে একদম হাতে গোনা দুটো থেকে তিনটে বাড়ি একদম সাইডে পাশাপাশি বাড়ি, কাকিমা এখানে আর একটা বড় মা আছে, আর একটা প্লাস এইদিকে আমাদের বাড়ির লাগোয়াই একটা বাড়ি আছে, তাকে আমি বড় মা বলি। তো এই দু তিনটে বাড়ির সঙ্গে আমার প্রচুরই যোগাযোগ, মানে কোনো প্রবলেম হলে ডাকি, কোনো সমস্যা হলে বা আসা যাওয়া, মানে এরকম একটা ব্যাপার আছে।
তো ওই পাশের বাড়ির আমার বাড়ি লাগোয়া যে একদম গা ঘেঁষলেই যে বাড়ি, সেই বয়স্ক বড় মা ওই জেঠুর হাত দিয়ে সকালবেলা আমাকে এক ব্যাগ ফল পাঠিয়েছে। আমি প্রথমে বুঝতে পারিনি কেন পাঠিয়েছে। আমি জেঠুকে জিজ্ঞেসও করলাম যে কেন ফল দেওয়া হয়ে, হঠাৎ ফল কেন? জেঠু বলতে পারলো না, মানে হাসলো এমনি, কিছু বললো না। এরপরে আমি বেলার দিকে ওই পাশের বাড়ির বড় মাকে আমি একটু তরকারি দিয়েছি, যেটা আমি ভিডিওতেই কিন্তু এগুলো বলছি। মানে জীবনে আমার এত ভালো মুমেন্ট এসছে তোমাদের দাদার সাথে, ঘুরেছি বেরিয়েছি আনন্দ, কিন্তু এই যে একটা আমি মাতৃত্ব জার্নি কাটাচ্ছি, আমার এত মানে ভালো লাগছে, সবার কাছ থেকে যে ভালোবাসা আশীর্বাদ এটা যে আমি পাচ্ছি, মানে এটা আমার কাছে একটা সত্যি অন্যরকম। তো মানে এক ব্যাগ, বড় ব্যাগের এক ব্যাগ ফল পাঠিয়েছে। আমি তো দেখেই অবাক। প্রথমত এত ফল তো আমি খেতেই পারবো না, ফল অবশ্যই ডক্টর আমায় খেতে বলেছে, কিন্তু আর বড় বড় ফল মানে আপেল, লেবু, পেয়ারা সব কিছু পাঠিয়ে তোমাদের দাদাকেও বললাম। তারপরে যখন বেলার দিকে আমি ওই বড়মাকে তরকারি দিতে গেছি, বড়মা বললো তোমার এই সিচুয়েশানের জন্য আমি ফল আমার তরফ থেকে তোমাকে ভালোবেসে কিনে দিয়েছি। তো এটা আমার এত ভালো লেগেছে। আমি প্রথমে আন্দাজ করেছিলাম হয়তো আমার এই প্রেগনেন্সির জন্যই আমাকে কিছু কিনে দিয়েছে, বাট অতটাও আমি গুরুত্ব দিইনি। কিন্তু যখন বেলায় গেলাম তখন আমাকে বড়মা ওটাই বললো। মানে দেখো সকালবেলা দিয়ে গেছে এখানে এগুলো লেবু, আপেল, বেদানা, এখানে পেয়ারা, আপেল তো প্রচুর দিয়েছে, প্লাস হচ্ছে এই দেখো এখানে হচ্ছে এই লাল আঙুর, এটা আমি খাই না, মানে কোনো দিন আমি খাইনি। তো যাই হোক, এই যে দিয়েছে, খাওয়া না খাওয়া এত ফল তো আমি সত্যি কথা খেতেই পারবো না। আর এই যে ছোটো আপেলগুলো দেখছো, এগুলো কালকে আমার দিদা এসছে ও বাড়িতে, তো দিদা ট্রেন থেকে এনে দিয়েছে, সব একসাথেই করে রেখেছি। কিন্তু এই বড় বড় যে ফলগুলো দেখছো, সব ফল কিন্তু ওই আমাদের পাশের বাড়ির বড় মা আমাকে দিয়েছে। আমার এত ভালো লাগে, এত ভালো লেগেছে ব্যাপারটা। কিছুদিন আগেই পাশের বাড়ির বড় মা আমাকে বেশ কিছু মাস আগে যখন আমি প্রেগনেন্সির প্রথম প্রথম, তখন আমাকে শিম পোস্ত বানিয়ে খাইয়েছিল। ওই বড় মারও পায়ের প্রচুর ব্যথা, রান্না করতে পারে না, একটা রান্নার লোক আছে, কিন্তু যে দেয়া থোয়া ব্যাপারটা। তারপর হচ্ছে এই আমি পাশেই যে আমার ভিডিওতে দেখো মাঝে মধ্যে মাটির বাড়ি, যে কাকিমার কাছে আমি মাঝে মধ্যে সেলাই করাই, তো ওই কাকিমা জেঠিমা দুজনেই আছে। ওই কিছুদিন আগে আমার না খুব কষ্ট হচ্ছিলো রাত্রেবেলা, তো আমাকে বলাই আছে যে ওদের বাড়ি থেকেই বলা আছে যদি কোনো দিন কোনো প্রবলেম হয় আমাদের রাত্রেবেলা ডাকতে। কিন্তু 2-3 দিন আগেই না আমার খুব পেটে ব্যথা হচ্ছিলো, মানে হঠাৎ করেই তলপেট থেকে খুব কষ্ট হচ্ছিলো। তো ফোন করলাম, তখন রাত বাজে 10:45। আর ওই কাকিমা জেঠিমাদের দোকান আছে, তো ওদের দোকান থেকে ফিরতে ফিরতে প্রায় জেঠু কাকাদের ওই 10টা মতো বাজে, ওরা জেগেই থাকে অনেক রাত অবধি। ফোন করলাম, এসে আমাকে পিঠে তেল জল দিয়ে দেওয়া, মানে এসব করলো। মানে আমি এই যে জিনিসগুলো পাই মানে প্রতিবেশীর কাছ থেকে, ওদেরকে আমি সত্যি প্রতিবেশী বলে ভাবি না। মানে এই প্রেগনেন্সির সময় যে পাঁচটা মানুষ আমার কাছে আসে, আমাকে যত্ন নেয়, খোঁজ নেয়, এটা থেকে সত্যি ভালো। মানে আমার কাছে এটা সবথেকে কেন বেশি ভালো লাগছে জানো, যেহেতু আমার জীবনে এটা প্রথম মাতৃত্ব জার্নি, তো ভীষণই ভালো লাগছে। তো সবাইকে এটাই বলবো যে তোমরা সবাই এভাবেই আমাকে ভালোবাসা দিও, আশীর্বাদ করো। আর বিশেষ করে আজকের ওই ব্যাপারটা তো আমার কাছে এত ভালো লেগেছে, মানে এত ফল কিনে আমাকে দিয়েছে পাশের বড়মা, মানে কি বলবো, সত্যি বলছি খুবই ব্যাপারটা ভালো লেগেছে। আমি জানি না এরকম হয় কি না বা এই সময় কেউ দেয় কি না, আমি জানি না এই ব্যাপারগুলো, আমি সত্যি এসব কিছুই জানি না, কিন্তু এই যে দিয়েছে আমার খুব ভালো লাগছে। তো মানে কি বলবো, সবাই আশীর্বাদ ভালোবাসা এটুকুই বলবো যে বাকি মাসগুলো যেন আস্তে আস্তে ঠিকভাবে পার করে নিতে পারি। ঈশ্বরকে দিনরাত ডাকছি যে আসছে সে যেন সুস্থভাবে আসে। সবার কাছ থেকে এত আশীর্বাদ পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, তোমরাও আমাকে আশীর্বাদ করো। তো কী আর বলবো, মানে আজকে এই ব্যাপারটা এত ভালো লেগেছে, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। দেখো কত ফল। তো চলো বাকি কাজকর্মগুলো সারি, ভালো মুহূর্তগুলোই তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করার চেষ্টা করি, তাই এটাও করলাম। তো চলো আপাতত টাটা। তোমরাও যদি আমার বাড়িতে আসো কোনো সময় অবশ্যই আমাকে ফোন করে আসবে, কারণ দু একজন বলছিল আসবে, ফোন করে আসবে, কারণ আমি সবসময় বাড়িতে থাকিও না, মা যেহেতু শরীর খারাপ বাড়ি করতে হয়। তো চলো সবাইকে এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, আর অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। তো চলো টাটা।